নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। যে বড় খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, যে রাজ্যের কারামন্ত্রী অখিল গিরিকে পদত্যাগ করতে হচ্ছে। আমাদের কাছে খবর এসে পৌঁছেছে আজকে বিকেলেই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সুব্রত বক্সী, দলের সাংসদ এবং দলের অন্যতম সিনিয়র নেতা, তিনি অখিল গিরিকে ফোন করে ক্ষমা চাইতে বলেন এবং সেই সঙ্গে পদত্যাগ পত্র পদত্যাগ জমা দিতে বলেন। তবে যেটা জানা যাচ্ছে যে অখিল, তারপরেই কিন্তু অখিল গিরি ঘোষণা করে দেন যে সোমবারই তিনি পদত্যাগ করবেন। প্রসঙ্গটা জানেন যে কেন পদত্যাগ করতে হচ্ছে। গতকাল একটি ভিডিও ভাইরাল হয়েছিল, সেই ভাইরাল ভিডিও যেটা তাজপুর অঞ্চলে, যেখানে তাজপুরের যে সমুদ্র এলাকায় যে ফরেস্টের জমি আছে, সেই জমি উদ্ধার করার কাজ করছিলেন ওখানকার মহিলা ফরেস্ট রেঞ্জার, কাঁথি কাঁথির মহিলা ফরেস্ট রেঞ্জার, তার নাম হচ্ছে মনীষা সাউ, তিনি ফরেস্ট অফিসার রেঞ্জার। তাকে মানে অত্যন্ত খুব কড়া ভাষায়, তাকে খুব অত্যন্ত মানে কড়া ভাষায় তাকে অপমান করেছেন একজন মহিলা অফিসারকে। রাজ্যের মন্ত্রী হয়ে যেভাবে তিনি অপমান করেছেন সেই মহিলা অফিসারকে, জানোয়ার, বেয়াদব, দেখে নেওয়া, প্রাণে মারার হুমকিও দিয়েছেন, দেখে নেওয়ার হুমকি দিয়েছেন। তারপরে অনেক কথাই বলেছেন, এখানে আর আপনার মেয়াদ বেশি দিন না। এবং এই সমস্ত কথা বলার পর যে একজন মহিলা অফিসার, তিনি রাজ্যের মন্ত্রী, কাণ্ডজ্ঞানী একদম, যে তিনি ভুলে গেছেন তিনি রাজ্যের মন্ত্রী, উল্টো দিকে যে দাঁড়িয়ে আছেন তিনি একজন রাজ্য সরকারের একজন অফিসার, আর তিনি রাজ্য সরকারের মন্ত্রী এবং কারা দপ্তরের মন্ত্রী। এবং সেই এমনভাবে তাকে সকলের সামনে, তার সঙ্গী সাথীরা এসেছিল, তার তাদের সামনে, সেই সঙ্গে ফরেস্টের কর্মীরা ছিলেন, তাদের সামনে মানে খুব প্রচন্ড অপমান করেন এবং সে অপমানিত হন সেই মহিলা। তিনি সরকারি কর্তব্য করছিলেন, তিনি সরকারের নির্দেশ পালন করছিলেন এবং সেই নির্দেশ পালন করতে গিয়ে তিনিও বুঝে উঠতে পারেননি যে একজন রাজ্যের মন্ত্রী, যিনি কারামন্ত্রী, যিনি রামনগর থেকে ওই অঞ্চল থেকে বিধায়ক এবং রাজ্যের কারামন্ত্রী, এত সিনিয়র নেতা, তাকে এইভাবে অপমান করবেন। তিনি অত্যন্ত শকড। এবং এই বিষয়টা ভাইরাল হওয়ার পর আমিও আমার চ্যানেলে দেখবেন যেটা ভিডিওটা আছে, যেভাবে কি কিভাবে অখিল গিরি তিনি কিভাবে একজন মহিলা অফিসারকে মানে কটূক্তি করছেন, অপমান করছেন, জানোয়ার বলছেন, বেয়াদব বলছেন, দেখে নেওয়ার হুমকি দিচ্ছেন, অর্থাৎ প্রাণে মারার হুমকি দিচ্ছেন, এমনকি ডান্ডা দিয়ে মারার হুমকি দিচ্ছেন। তিনি ঠিক বলছেন যে এই জায়গায় পঁচিশ ফুট নাকি একটা বলছিলেন যে এই জায়গায় ঢুকলে আর ফিরতে পারবেন না, ভাবুন, প্রাণে মারার হুমকি দিচ্ছেন।
তো এই ভিডিও ভাইরাল হওয়ার পর এবং সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়, আমি নিজেও এটা আমার চ্যানেলে আছে, দেখে নেবেন যারা দেখেননি ভিডিওটা, যে তারপরেই কিন্তু অখিল বাবুর বিরুদ্ধে হইচই পড়ে যায়, চাঞ্চল্য পড়ে যায় যে একজন রাজ্যের মন্ত্রী একজন সরকারি অফিসারকে কিভাবে তিনি এইরকমভাবে গালিগালাজ করতে পারেন, যেখানে মুখ্যমন্ত্রীর নির্দেশ সরকারি জমি বেদখল হয়ে থাকলে যেখানে হয়ে আছে সেগুলো উদ্ধার করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন, তিনি নবান্নে বসে মিটিং বৈঠক করেছেন এবং এখনো তিনি মুখ্যমন্ত্রী জানতে চেয়েছিলেন সরকারি জমি কেন এখনো বেআইনি দখলদারি হয়ে আছে, দখলদারদের হাতে রয়েছে। এবং এরপরই রাজ্যের মুখ্য সচিব, প্রত্যেকটা জেলা শাসক, প্রত্যেকটা ডিপার্টমেন্টের অফিসার, সিনিয়র প্রিন্সিপাল সচিবদের নির্দেশ দেন সরকারি জমিকে পুনরুদ্ধার করতে হবে, দখলকারীদের হাত থেকে নিয়ে নিতে হবে, দখলকারী উচ্ছেদ করতে হবে, এবং সেই কাজই তিনি করছিলেন। ফরেস্টের জমি তাজপুর অঞ্চলে, সেখানে ফরেস্টের জমি সেখানে দখল করে রেখেছিল এবং সেই দখল উচ্ছেদ করা নিয়েই কিন্তু এই অখিলবাবুর সঙ্গে ঝামেলা। অখিলবাবু কোনোভাবেই মানতে চাননি যে অখিলবাবু সেখানে দেখলাম যে তিনি এই ভিডিওতে দেখা যাচ্ছে যে অখিলবাবু বলছেন বারবার যে এই মহিলা অফিসার তিনি কথা শোনেন না, আপনি জানোয়ার, বেয়াদব, দেখে নেব, ডান্ডা দিয়ে মার মারার হুমকি দিচ্ছেন। একটা ভয়ঙ্কর একজন মন্ত্রী হয়ে তিনি কিভাবে একজন সরকারি অফিসারকে এরকম ভাবে হুমকি দিতে পারেন, সে প্রশ্ন ওঠে, চাঞ্চল্য পড়ে যায় এই ভিডিও নিয়ে যে এরকম ইদানিংকালে অনেক ভিডিও ভাইরাল হয়েছে এই যে, কিন্তু রাজ্যের একজন মন্ত্রী, তিনি কারা স্বরাষ্ট্র কারামন্ত্রী, তিনি কিভাবে হুমকি দিতে পারেন, অর্থাৎ প্রশ্ন ওঠে। এবং শেষমেশ চাপে পড়ে শাসক দলও অস্বস্তিতে পড়ে। আমাদের কাছে খবর যে এই ভিডিও দেখার পরই কিন্তু শাসক দলের অন্দরেও কিন্তু প্রশ্ন ওঠে যে অখিলবাবুর এই বার বাড়ন্ত দেখে। তারপরেই কিন্তু তাকে আজকে বিকেলে তার কাছে ফোন যায় দলের তরফ থেকে, এবং দলের অনেক নেতাই তারা শাসক তিনি অখিলবাবুর এই বক্তব্য মেনে নিতে পারছিলেন না, তারাও নিন্দে করেছেন যে অখিলবাবুর এই ধরনের আচরণ করা ঠিক হয়নি। এবং তিনি তো বলতেই পারতেন একজন অফিসারের, ফরেস্ট অফিসারের বিরুদ্ধে যদি কোনো অভিযোগই থাকে তার জন্য তার সেই সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী রয়েছেন বীরবালা হাঁসদা, বীরবাহা হাঁসদা, তিনি তার পাশের জেলার অর্থাৎ ঝাড়গ্রামের থেকে নির্বাচিত, তার তিনি বলতে পারতেন, তাকে বলতে পারতেন, কিন্তু তাকে না বলে যেভাবে একজন মহিলা অফিসারকে কটূক্তি, গালিগালাজ করা, মারধর করার হুমকি, প্রাণে মারার হুমকি, সত্যি মানে ভাবা যায় না যে এইরকম একটা নগ্ন রাজনীতিতে মানে পরিণত করে নগ্ন রাজনীতি দেখলাম এই অখিল বাবুর মুখ থেকে, যে একজন মন্ত্রী এ ধরনের আচরণ করতে পারেন।
তাই শেষমেশ তাকে দলের, যেটাকে জানা যাচ্ছে যে দলের তরফ থেকে তাকে নির্দেশ দেওয়া হয়েছে ক্ষমা চাওয়ার, তিনি নাকি ক্ষমা চাইবেন না বলেছেন, যেটা আমি জানি না, তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছে তিনি বলেছেন যে তিনি ক্ষমা চাইবেন না এই ঘটনার জন্য, তিনি পদত্যাগই করবেন, অর্থাৎ তিনি তার সিদ্ধান্তে অটল থাকবেন, তিনি পদত্যাগই করবেন। কিন্তু সত্যি ভাবা যায় না যে তার কাছে যদি তিনি যে অতগুলো তার দলীয় কর্মীদের নিয়ে এলেন তাদের, এবং তাছাড়া এই উল্টো দিকের ফরেস্টের অফিসাররা রয়েছেন, ইনি একজন রেঞ্জার, মহিলা অফিসার, এবং তার কর্মীরা রয়েছেন, তাদের সামনে এইভাবে তাকে অপমান করা, গালিগালাজ দেওয়া, মারধরের হুমকি, প্রাণের মারার হুমকি, এ কি আচরণ? তাই বাধ্য হলে দলও অস্বস্তিতে পড়ে এবং যেটাকে শোনা যাচ্ছে যে দলের তরফ থেকে তাকে বলা হয়েছে পদত্যাগ করতে, মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে, এবং যেটা যে জানিয়েছেন অখিলবাবু নিজেই নাকি নিজেই জানিয়েছেন যে তিনি আগামীকাল সোমবার তিনি পদত্যাগপত্র জমা দেবেন নাকি পদত্যাগপত্র লিখে ফেলেছেন। এইরকম মন্ত্রী সত্যি খুব দুর্ভাগ্য যে যারা এই জনপ্রতিনিধিরা, যাদের কাছে মানুষের শেখার কথা, তারা মানুষকে কি শেখাচ্ছেন? একজন সরকারি অফিসার তিনি কর্তব্য পালন করছেন, সরকারি ডিউটি পালন করছেন, তার সমস্যাটা কোথায়? তার তার অপরাধটা কোথায়? অপরাধ তো মানে অখিলবাবু আপনাদের, যে আপনারা হুমকি দিচ্ছেন। আপনি একজন মন্ত্রী হয়ে, মন্ত্রী হওয়ার হয়ে আপনি একজন মানে সরকারি অফিসারকে হুমকি দিতে পারেন? আমি জানি না এরকম কাণ্ডজ্ঞানহীন হলে তিনি এই কাজগুলো করেন। এবং এই এই যে ভিডিও সেটা ভাইরাল হয়েছে। আমি আবার বলবো যে যারা আমার চ্যানেল দেখেন তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারবেন যে কিভাবে এই অখিল গিরি, যিনি কারামন্ত্রী, এখনো পর্যন্ত কারামন্ত্রী আছেন, যিনি গতকাল আমি শুনছি যে গতকাল আগামীকাল তাকে তিনি রেজিগনেশন দেবেন, দিক রেজিগনেশন। এইরকম মন্ত্রী যদি থাকেন তাহলে আইন শৃঙ্খলা, তিনি তাও খোদ অপরাধীদের যেখানে আটকে রাখা হয় সেই জেল, সেই জেলের দায়িত্বে তিনি, অর্থাৎ তিনি নিজেই অপরাধ করছেন। এটা ভাবতে অবাক লাগে যে একজন মন্ত্রী এবং তাও কারা স্বরাষ্ট্র, অর্থাৎ স্বরাষ্ট্র কারা দপ্তরের মন্ত্রী, যেখানে অপরাধীদের অপরাধের জন্য বিচার বিচার করার জন্য বিচার হয়ে সেখানে কারাদণ্ড হয় এবং সেই জেলে রাখা হয়, সেই দপ্তরের মন্ত্রী তিনি একজন কর্তব্যরত অফিসারকে, মহিলা অফিসার, শুধু অফিসার না মহিলা অফিসার, সেই রেঞ্জারকে বেয়াদব, জানোয়ার, প্রাণে মারার হুমকি দিচ্ছেন। সত্যি লজ্জা, লজ্জার ঘটনা, লজ্জা। তাই অখিলবাবু আগামীকাল পদত্যাগ করবেন বলে আমরা খবর পাচ্ছি। এবং কালকে তিনি মুখ্য তিনি যেটা বলেছেন যে অখিলবাবু যেটা বলেছেন, আমি দলের নির্দেশ মানব, মানতে তো হবেই আপনাকে। আপনি যেটা করেছেন এটা এটা আপনি মন্ত্রী হিসাবে এটা ঠিক করেছেন।
আপনার এটা, আপনি কি সাধারণ মানুষ ভাবছেন? আপনি একটা সরকারের সর্বোচ্চ পদে আছেন, কারামন্ত্রী, আপনার আপনি এই ধরনের আচরণ করেন কি করে? একজন মানে ক্ষমা চান আপনি, আপনি মহিলা অফিসারের কাছে, তিনি শুনছি তিনি ট্রমাটাইজ হয়ে গেছেন আপনার হুমকির পর, আপনি তার কাছে ক্ষমা চাওয়া উচিত। তো তিনি যেটা বলেছেন অখিল গিরি, যে আমি দলের নির্দেশ মানব, মুখ্যমন্ত্রী আমাকে পদত্যাগ করার জন্য সুব্রত বক্সিকে দিয়ে ফোন করিয়েছিলেন, সুব্রত বক্সি আমাকে ফোন করে সে কথা বলেন, আমি পদত্যাগ করব, পদত্যাগপত্র আমি ইতিমধ্যেই লিখে ফেলেছি, কালই মুখ্যমন্ত্রীর কাছে পদত্যাগপত্র পাঠিয়ে দেবো। দল কঠোর হলে হবে, অসহায় মানুষগুলোর পাশে আছি যাতে কোনোভাবে বঞ্চিত না হয়, এটা তিনি জানিয়েছেন। তাজপুরে অবৈধ দখলদার উচ্ছেদ নিয়ে এই ঘটনা সূত্রপাত হয়েছিল এবং অখিলবাবুকে বলতে শোনা গিয়েছিল ওই ভিডিওতে যে আপনার আয়ু সাত আট দিন দশ দিন, হ্যাঁ মানে চব্বিশ ঘন্টা, মানে এটাই অখিলবাবু কাকে কাকে আপনি হুমকি দিয়েছিলেন ওই মহিলা অফিসারকে, আপনি সাত দিন আট দিন দশ দিন, আপনার চব্বিশ ঘন্টা মানে ঠিকলো না, আপনার আয়ু কতদিন হলো দেখুন, আপনার চব্বিশ ঘন্টার মধ্যে আপনার মন্ত্রিত্বের আয়ু চলে গেল, অর্থাৎ মন্ত্রিত্ব হারাতে হচ্ছে আপনাকে। ভাবুন, অর্থাৎ একজন জনপ্রতিনিধি, আপনি ওই মহিলা অফিসার, তিনি বারবার আমি বলতে শুনছি ভিডিওতে যে স্যার আপনার বসে আলোচনা করে এটা করব, আপনি কোনো কথাই শুনতে চাইছিলেন না। তো মহিলা অপরাধ মহিলা মহিলা অফিসার এত কি মানে ওখানে এত অসহায় অবস্থা বোধ করছিলেন আপনার হুমকির পরিবর্তে হুমকি দেওয়ার জন্য, এবং তিনি বারবার আপনাকে অনুরোধ করছিলেন স্যার আমি সরকারি কর্তব্য, আপনি কর্তব্য পালন করছি, সেখানে আপনি মন্ত্রিসভায় আসার আগে শপথ নেন যে আপনি পক্ষপাতিত্বমূলক আচরণ করবেন না, সর এবং সংবিধান মেনে চলবেন। এটা কি সংবিধান মেনে চলার নিয়ম অখিলবাবু? আমি জানি না আপনাকে মানে ক্ষমা করা উচিত কিনা, তবে যাই হোক একটা এটা খুব ভালো হয়েছে যে হচ্ছে মানে শেষ পর্যন্ত দল আপনাকে পদত্যাগ করতে বলেছে, কারণ আপনি বলেছিলেন ওই মহিলা অফিসারকে তার তাকে মানে সাত আট দিন তার আয়ু নাকি এরকম বলেছিলেন, এবং আপনি বিধানসভায় মানে আপনি এটাও বলেছেন যে ফরেস্ট দপ্তরে যে কিভাবে দুর্নীতি হয় তা প্রকাশ করে দেবেন বিধানসভায়, সেগুলো করুন আপনি। তো যাই হোক মানে এটা ভালো ভালো যে শেষমেশ মানে দেখেছেন তো অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবেন, অখিলবাবু ঝড়েই পড়ে গেলেন। এখন অখিলবাবুকে অর্থাৎ ওই ওই অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা মানে নিতে গিয়ে তাকে হুমকি দিয়ে এখন অখিলবাবুকেই মন্ত্রিত্ব হারাতে হচ্ছে। যাই হোক এটা দেখা যাক যে আগামীকাল তিনি কখন মন্ত্রী পদ ছাড়েন। তিনি তো নিজেই জানিয়ে দিয়েছেন আজকে তিনি মন্ত্রী আর থাকতে, তাকে দল নির্দেশ দিয়েছেন এই মন্ত্রিসভার পদ ছেড়ে দেবেন। যাক ভালো, তবে ক্ষমা চাইতে হবে অখিলবাবুর, আপনার ক্ষমা চাওয়া উচিত ওই মহিলা অফিসারের কাছে, যে একজন শুধু কর্তব্যরত অফিসার, মহিলা অফিসার, তাকে যেভাবে তিনি আপনি ব্যবহার করেছেন, তার জন্য আপনার ক্ষমা চাওয়া উচিত ওই মহিলা অফিসারের কাছে। নিশ্চয়ই আপনারা যারা দর্শকরা তারা শুনছেন তারাও এই একমত হবেন, যেভাবে একজন এই অফিসারকে তিনি সরকারি কোনো অপরাধ করেননি, সরকারি নির্দেশ পালন করছিলেন, তাকে এইভাবে অপমান করা সেটা মেনে নেওয়া যায় না। তাই এই দাবি উঠুক যে অখিলবাবুকে ক্ষমা চাইতে হবে। আপাতত এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট নিয়ে আসছি আপনাদের সামনে। কিছুক্ষণের মধ্যেই আমি আপনাদের জানাই, কিছুক্ষণের মধ্যেই আবার লাইভে আসছি আমি আরও কিছু খবর নিয়ে, বিশেষ করে বাংলাদেশের খবর নিয়ে। তাই অপেক্ষা করবেন, আবার মানে পনেরো কুড়িটি মিনিটের মধ্যেই আমি আপনাদের সঙ্গে আবার লাইভে আসছি। ধন্যবাদ।